স্মার্ট মিটার বাতিল ও বিদ্যুতের বর্ধিত মাশুল প্রত্যাহারের দাবিতে বিরোধীদের ধারাবাহিক আন্দোলন কর্মসূচি অব্যাহত। দাবি আদায়ের লক্ষ্যে এবার ধর্মনগর শহরে রাস্তায় নামল বামপন্থীরা। সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে বিদ্যুৎ ইস্যুতে শহরে অনুষ্ঠিত হয় প্রতিবাদ বিক্ষোভ মিছিল। অবিলম্বে দাবি পূরণ না হলে আগামী দিন দল আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন দলের মহকুমার নেতৃত্ব।
স্মার্ট মিটার বাতিল এবং বিদ্যুৎ মাশুল হ্রাস সহ একাধিক দাবিতে বিক্ষোভে সামিল হল সিপিআইএম। ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে সিপিআইএম এর জেলা অফিস থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি ধর্মনগর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রম করে বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে পৌঁছে বিক্ষোভ প্রদর্শন করে। সিপিআইএম নেতাদের অভিযোগ, বর্তমান সরকার সাধারণ মানুষের স্বার্থ না দেখে জোর করে স্মার্ট মিটার বসাচ্ছে এবং বিদ্যুৎ মাশুল লাগাতার বাড়িয়ে যাচ্ছে, যার ফলে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। এই বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে এই কর্মসূচি পালন করা হয়। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক অভিজিৎ দে, সিপিআইএম নেতা রতন রায়, প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ সহ একাধিক সিপিআইএম কর্মী ও সমর্থক। বক্তব্য রাখতে গিয়ে অভিজিৎ দে কড়া ভাষায় সরকারের সমালোচনা করে বলেন, লাল ঝান্ডা ধরে আন্দোলনে নামলে যদি সাধারণ মানুষের বাড়িতে হামলা হয়, তাহলে আমরা লাল ডান্ডা ধরতেও পিছপা হব না। এই সরকার জনস্বার্থ না ভেবে শুধুমাত্র কর্পোরেট ও চক্রবদ্ধ কিছু গোষ্ঠীর স্বার্থে কাজ করে চলছে। বিক্ষোভ ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য ধর্মনগর থানার পুলিশ, টিএসআর এবং আধা সামরিক বাহিনীর প্রচুর সংখ্যক জওয়ান মোতায়েন ছিল গোটা কর্মসূচি জুড়ে। সিপিআইএম এর পক্ষ থেকে জানানো হয়, সরকার যদি সাধারণ মানুষের দাবি না শোনে তাহলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে দল।
এই মুহূর্তে 6 টাকা 65 পয়সা থেকে 8 টাকা 10 পয়সা বিদ্যুতের ইউনিট আছে। এটা 50 টাকা পর্যন্ত নিয়ে যাবেন এবং সেটা নেবেন বহুজাতিক কোম্পানির স্বার্থে। বিদ্যুৎ উৎপাদন ক্ষেত্র বহুজাতিক করেনি, সরকার করেছে। মাঝখানে 2003 সালে হঠাৎ করে আইন করে দিলেন। সে আইনে কি বলা হলো না, উৎপাদন, বিপণন আর সরবরাহ, ট্রান্সমিশন এবং এই জায়গাগুলো ক্ষেত্র আলাদা আলাদা করে দিলেন। আমাদের সরকারকে বাধ্য করা হলো যে ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন গঠন করতে হবে, যাতে নো লস নো প্রফিট এরকমভাবে চলতে পারে। সেখানে আজকে আমরা দেখছি যে প্রফিট মানে বহুজাতিক কোম্পানির স্বার্থে। আমরা জানি গত 7 বছরে যারা বিদ্যুৎ দপ্তরে ঠিকাদারি করছেন তাদের 150-200 কোটি টাকা বকেয়া, সে টাকা সরকার দিতে পারছে না, দপ্তর দিতে পারছে না। তার উপরন্তু আবার নূতন করে এরা বহুজাতিক কোম্পানিগুলোকে এনে ঢোকানো হচ্ছে। তাহলে তার আখের কে নেবে? বলছেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী যে কেউ বিদ্যুৎ ব্যবহার করে পয়সা দিচ্ছে না। পয়সা সংগ্রহ করার, বিল সংগ্রহ করার দায়িত্ব সরকারের। ত্রিপুরা রাজ্যের মানুষ সচেতন, আমাদের রাজ্যে রেলে মানুষ উঠেন, টিকিট কেটে উঠেন, বিনা টিকিটে যাত্রীরা ওঠেন না। শতকরা 95-96% মানুষ সরকার এই দাম দিয়ে টিকিট কাটেন। তাহলে অসুবিধা কোথায়? সেই মানুষকে যদি বোঝানো যায় যে বিদ্যুৎ ব্যবহার করছেন আপনি, তার দামটা দিতে হবে, অসুবিধা কোথায়? মানুষকে দ্বারা এটা বোঝাচ্ছেন না।
Bureau report, search India TNN.